নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপির পকোড়া। গরম ভাতে কিংবা চায়ের আড্ডায় শুধু মুখে দারুণ লাগবে। বাঁধাকপির পকোড়া যে এত টেস্টি হতে পারে, এই রেসিপিটা না বানিয়ে খেলে একদম বুঝতে পারবেন না। বানানোটা খুব ইজি, একদম ঘরোয়া একটা রান্না। এর মধ্যে আমি যে যে মশলা, যে যে উপকরণ ব্যবহার করেছি তার জন্য এই পকোড়া একদম স্পেশাল হয়ে গেছে। খুব ভালো লাগবে আপনাদের খেতে। এই রান্নাতে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই পকোড়া শুধু সুস্বাদু না, খুব ক্রিস্পিও হবে, খেতে খুব ভালো লাগবে। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপির ওপরে সবুজ পাতাগুলো আমি ফেলে দিয়েছি, ভেতর দিকে কচি পাতা আর ডাঁটির দিকে যে অংশটা থাকে সেই অংশটা বাদ দিয়ে পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপি ছাড়া এই রান্নায় আমি আরও কিছু জিনিস ব্যবহার করব, সেগুলো রান্না করতে করতে আমি দেখিয়ে দেবো। বাঁধাকপিগুলো দেখুন এরকম একদম ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়েছে, আর এইগুলোর মধ্যে কিন্তু বাঁধাকপির যে মোটা মোটা ডাঁটি থাকে সেই ডাঁটিগুলো আমি বাদ দিয়ে কেটেছি। এখন একটা পাত্রে আমি এই বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। রান্নাতে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো ব্যবহার করব, এগুলোকে মিহি করে কুচিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটা আলু গ্রেট করে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিলে বেশ সুস্বাদু হবে। একটা গাজর, সেটাও আমি গ্রেট করে নিয়েছি, এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এটা একদম ছোট্ট একটা গাজর ছিল। একসঙ্গে সব কিছু নিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। নুন হলুদ দিয়ে এবার ভালো করে বাঁধাকপি, আলু, গাজর চটকে মাখিয়ে নেব। দু চার মিনিট এটা রেস্টে থাকবে, বাঁধাকপিটা একটু সফট হয়ে যাবে, এর থেকে জল ছাড়বে। আর ততক্ষণে আমি এই রান্নায় যে মশলাগুলো ব্যবহার করব সেটা রেডি করে নেব। এখন দেখুন নুন দিয়ে আমি খুব ভালো করে চটকে মাখিয়ে এটা রেখে দিচ্ছি। যখনই চটকানো হবে তখনই দেখবেন আস্তে আস্তে এটা সফট হতে থাকবে। এবার আমি একটা মশলা তৈরি করব। এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা মৌরি নিলাম, আর নিলাম এক চা চামচ গোলমরিচ। সব কিছু আমি আধা গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করব না। এই মশলাটার গন্ধ কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি এই যে বাঁধাকপির যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। দেখুন মশলাটা কিন্তু আধা গুঁড়ো করা আছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, এবার যেটা দিচ্ছি সেটা কিন্তু রান্না একদম স্পেশাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। দু তিন চামচ আমি সাদা তিল দিলাম। তিলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই তিলটা যখন মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। মশলাগুলো সব আধা গুঁড়ো করা রয়েছে, তার একটা টেস্ট আছে, ফ্লেভার আছে। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম ধনে পাতার কুচি। এই তো গেল বাঁধাকপির পকোড়ার উপকরণ। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন। বেসনের পরিমাণ এখানে আমি কিন্তু খুব বেশি দিইনি, তিন চা চামচ মতো বেসন দিয়েছি আর দু চা চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। বেসন আর কর্নফ্লাওয়ার এগুলোকে একসঙ্গে এই বাঁধাকপির সঙ্গে মাখিয়ে নেব। সঙ্গে মশলাগুলো আছে, আর এগুলো মাখিয়ে নিলে এর মধ্যে তো বাঁধাকপির জল তো ছেড়েছে, সেই জলেতে এটা কিন্তু হোল্ড করে নেবে। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা জল ব্যবহার করব না। আর এটা চটকে চটকে মাখিয়ে নেব আর একটু পকোড়ার মতো আমি গড়ে নেব। এখানে ভাজার জন্য আমি দিয়েছি সর্ষের তেল, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। এক এক করে এই যে বাঁধাকপির পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো করে আমি এখন এই পকোড়াগুলো ভেজে নেব। প্রথমে বেশি আছে আমি পকোড়াগুলো ভাজবো না, তাহলে উপর থেকে কালার আসবে আর ভেতরে বাঁধাকপি বা অন্যান্য যে সবজি আমি এর মধ্যে ব্যবহার করেছি সেগুলো কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে পকোড়াগুলোকে ভাজতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেবো। এইভাবে ভাজতে ভাজতে এর মধ্যে যতক্ষণ না লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত পকোড়াগুলো আমি ভাজবো। ভাজার সময় যদি আপনারা দেখেন যে পকোড়াগুলো ছেড়ে যাচ্ছে তাহলে আরেকটু বেসন বা কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন, তবে বেশি পরিমাণে দেবেন না, তাহলে সবজিগুলো স্বাদ পাওয়া যাবে না, খালি ওই বেসন কর্নফ্লাওয়ার এগুলো স্বাদ পাওয়া যাবে। একদম শেষের দিকে আমি হাই ফ্লেমে পকোড়াগুলো ভেজেছি। শেষের দিকে হাই ফ্লেমে ভাজলে তাহলে পকোড়ার মধ্যে যে এক্সট্রা তেল থাকবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। ভাজতে ভাজতে দেখুন এটার মধ্যে একটা লালচে কালার চলে এসেছে। আমি এখন পকোড়াগুলো তুলে নিয়েছি আর একটা পকোড়া আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভেতরে সবজিগুলো কিন্তু সব সুসিদ্ধ হয়েছে। পকোড়াগুলোতে মশলার বেশ সুন্দর গন্ধ পাবেন, মুখে তিল মুচমুচ করে পড়বে, খেতে খুব ভালো লাগবে। ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।